Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। দেখো আজকে বিপত্তারিণী পূজা, তাই চলে গিয়েছি পূজা দিতে। আর এটা যারা যারা গিয়েছো তারা জানো এটা ধন্বন্তরী। আমি গিয়েছি ধন্বন্তরীতে পূজা দিতে। অনেক দিন থেকে মন চাইছিল মায়ের কাছে যাব, মা ডেকেছে তাই চলে গিয়েছি। দেখো ধন্বন্তরীতে পূজা দিতে গিয়েছি, গিয়ে দেখছি প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আমি ফার্স্ট টাইম গিয়েছি, এত ভিড় হয় আমি সত্যি জানি না। আর তাও আমরা গিয়েছি অনেক সকাল সকাল। সকালবেলা এতটা ভিড়, এতটা ভিড় তোমরা ধারণাও করতে পারবে না। প্রচুর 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 পরিমাণে ভিড়। তারপরে দেখো আমার পূজা দিয়ে দিয়েছি, পূজা দিয়ে নিচে লেবে এখন বাতি দেওয়া হচ্ছে, বাতি দেবো। দেখো প্রচুর বাড়ি, প্রচুর বাড়ি। মায়ের কাছে সত্যি সত্যি মা তো খুবই সাজি, তোমরা যা চাইবে মা তাই দেবে। এটা মানে শুনে শুনে বড় হয়েছি, আর নিজেও অনেকবার মায়ের কাছে অনেক কিছু চেয়ে দেখেছি। মা চাইলে কোনোদিনও কাউকে ফেরায় না। তাই তোমরাও তোমাদের মনের কামনা নিয়ে মায়ের কাছে যাবে, মা কোনোদিনও তোমাদের খালি হাতে ফেরাবে না। তারপরে দেখো চলে এসেছি শিব মন্দিরের কাছে। এই যে এটা শিব মন্দির, এখানেও সবাই জল ঢালছে। তারপরে দেখো প্রচুর প্রচুর মানুষ, প্রচুর মানুষ। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমরা ধারণা করতে পারবে না, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। পূজা দিয়ে দেখো চলে এসেছি বাড়ির দিকে। বাড়ি যেতে হবে, তাই ট্রেনে উঠতে হবে। একটা স্টেশন পরেই আমার বাড়ি, মানে জয়নগর, তারপরে মথুরাপুর, তারপরে আমার বাড়ি হচ্ছে মাধবপুর। মানে একটা স্টেশন মথুরাপুর ফেলবো, তারপরে মাধবপুরে নামবো। এই যে দেখো ক্রসিং হচ্ছে। আর ট্রেনের সুবিধাটার জন্যে আমাদের এখানে মানে যাতায়াত সুবিধা খুবই সুন্দর। আমার যখন মানে বাপের বাড়িতে তো এরকম ট্রেনের সুবিধা ছিল না, ট্রেন চড়িনি বলতে গেলে। কিন্তু বিয়ের পরে একেবারে বাড়ির সামনে থেকে ট্রেন যাচ্ছে, দেখতেও চমৎকার লাগে, আর মানে যোগাযোগ ব্যবস্থাও অনেক সুন্দর। দেখো কি অপরূপ দৃশ্য দেখো ট্রেনে থেকে। ভাবলাম আমি দেখবো কেন, তোমাদেরকেও একটু দেখাই। আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, মা যেন বৃষ্টি ঢেলে ঢেলে দিচ্ছে। তারপরে ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পরে ডালা ভর্তি প্রসাদ খাবার দেখে আমাদের পায়রা সোনা দেখো, ও সব দিকে মুখ দিয়ে দিয়ে দেখছে, ও বুঝতে পেরেছে যে খাবার এসছে বাড়িতে, ও কিছু খেতে পাবে। মায়ের প্রসাদ সবার অধিকার থাকে, আর ওরও অধিকার আছে। আর কি বলো তো, একদম সকালবেলা গিয়েছি, একলাই গিয়েছি। আমার জায়েরা আরও আগে পূজা দিয়ে এসছে, আমি অত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারিনি, তাই অনেকটা বেলা হয়ে গিয়েছে। এসে দেখছি বরবাবু সমস্ত জোগাড় করে রেখেছে, সমস্ত জোগাড় করে রেখেছে, শুধু এসে করার অপেক্ষা আর খাওয়ার অপেক্ষা।
এই যে দেখো, ও ক্যামেরাটাকে খোঁপা মারার চেষ্টা করছে। তারপরে মোটামুটি সব খাবার জোগাড় হয়ে গিয়েছে। এই যে দেখো, বেবি নান হয়েছে, সিমুই হয়েছে, যেহেতু বাড়িতে দুধ আছে তাই সিমুই হয়েছে। আর ওদিকে প্রেশার কুকারে ঘুগনি ফুটছে, আর কড়াইতে হচ্ছে বেগুনি। এই যে আজকেকার মেনু এটাই। আর আজকে ছুটি বরবাবুর, শনিবার যেহেতু তাই বরবাবুর ছুটি, তার জন্যে স্পেশাল স্পেশাল খাওয়া দাওয়া। ওই যে দেখো, ওই সব করছে। তারপর খেতে বসে গিয়েছি। তোমরা কে কে খাবে চলে এসো আমাদের বাড়িতে। আর ভালো লাগলে প্লিজ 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 একটু শেয়ার করো, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।